জগদ্বাত্রী পুজো স্পেশাল খাওয়া দাওয়া। তো ফার্স্টে গেট রেডি উইথ মি করে নিলাম, একটা সুন্দর পোশাক পরে রেডি হয়ে গেলাম। আজকে ছিল জগদ্ধাত্রী পুজোর 3 নম্বর দিন, আর আজকেই ছিল খাওয়া দাওয়ার আয়োজন। তাই সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে পড়েছিলাম পূজা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো প্রথমেই প্যান্ডেল আর ঠাকুরের দর্শন করে নেব। আমার সন্দেহ ছিল যে প্যান্ডেলে ঠাকুর আদৌ থাকবে কি না, যেহেতু এটা জগদ্ধাত্রী পুজোর 3 দিন ছিল, কিন্তু প্যান্ডেলে ঠাকুর ছিল। যাই হোক, ভিডিওটা শেষ অবধি দেখবে, যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। দেখলাম প্যান্ডেলে ঢুকে যে ঠাকুর আছে, ঠাকুর প্রণাম করে নিলাম। এরপরে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। এই যে প্যান্ডেলটা ছিল, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছিল। এরপরে দাঁড়িয়ে পড়েছি লাইনে। লাইনে ছিল মারাত্মক ভিড়, হাতে কুপন নিয়ে দাঁড়িয়েছিলাম যে কখন আসবে। যাই হোক, অনেকক্ষণের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে ভেতরে ঢুকতে পেরেছি, কিন্তু ঢুকেও দেখি বসার জায়গা নেই, প্রচণ্ড ভিড় আর সবাই সবে খেতে বসেছে ভেতরে। যাই হোক, অনেকক্ষণ পর ওদের খাওয়া হয়ে যাওয়ার পর বসার জন্য জায়গা পেলাম। তো ফাইনালি সিটে বসে পড়েছি। এবার খাওয়ার পালা। এরা কিন্তু একটা সুন্দর ব্যবস্থা করেছিল, মানে প্রোগ্রাম চলছিল, খেতে খেতে প্রোগ্রাম দেখাও যাচ্ছিল। আর হ্যাঁ, এটা ছিল বন্ধু সবাই ক্লাবের পক্ষ থেকে। তো দেখো পাতা দিয়ে গেছে, আর দিয়ে গেছে জলের বোতল, সরি জলের প্যাকেট। এই যে এরকম জলের প্যাকেট দিয়েছে, এরকম প্যাকেট দিয়ে কী করে যে জল খাওয়া যায়, মানে আমি সত্যি বুঝতে পারছিলাম না যে এটা থেকে কী করে জল খাবো। তো এটা থেকে জল খাইনি, বাড়ি থেকে জলের বোতল অলরেডি নিয়ে গেছিলাম। তো দিয়ে চলে গেছে দেখো গরম গরম বেগুনি। আমি চেয়েছিলাম দুটো বেগুনি, কিন্তু আমাকে দেয়নি। এরপরে চলে এলো গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি। খিচুড়িটা দেখতেও যেরকম, সত্যি খেতেও কিন্তু সেই রকমই ছিল। তো যাই হোক, আমি দুবারই চেয়েছিলাম, কিন্তু আমি ভিডিও করছিলাম বলে তাহলে তাহলে ওরা তিনবার দিয়ে দিয়েছে অনেকটা খিচুড়ি। এরপরে চলে এসেছিলো সবজি। খিচুড়ির তুলনায় সবজিটা ছিল খুবই অল্প। যাই হোক, ওই সবজিটা দিয়েই খিচুড়ি খাওয়া স্টার্ট করছিলাম। যাই হোক, গরম খিচুড়ি আস্তে আস্তে খাওয়া শুরু করলাম। আরেকবার তরকারি এসেছিলো, আর একটু বেশি করে তরকারিটা নিয়ে নিলাম এরপরের বারে। এরপরে দেখো তরকারি আবার শেষ হয়ে গেছিলো, তাই জন্য আবার তরকারি চেয়ে নিয়ে নিয়েছিলাম। তরকারিটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। এরপরে তরকারি খাওয়ার শেষে পাত পরিষ্কার হয়ে যেতেই চলে এলো চাটনি। চাটনিটা আমি একটু বেশি করে নিয়েছিলাম, কারণ পাঁপড় দিয়ে খাবো বলে, কিন্তু ওই যে বলে ভাগ্য খারাপ, যতক্ষণে আমরা খেতে বসেছি ততক্ষণে পাঁপড় শেষ। এরপরে চলে এসেছিলো লাস্টে বোঁদে, দেন খাবার শেষ। সব শেষে খাওয়া দাওয়া হয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। তো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।